এই রান্না বান্না ফেলে থিয়ে সারাদিনের ভিতরে খুচাখুচি করছো, কি করছো কি মধ্যে? হুম,
কাজ করছি, তুমি দেখতে পাচ্ছ না? এগুলো কি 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 লাগাইছি দেখো এর মধ্যে।
কি কাজ করছো তুমি এখানে? কি এ? হ্যাঁ, এর মধ্যে কি কাজ?
কি মানে তুমি হাসছো কেন? হ্যাঁ, হাসবা না, এগুলোও তো একটা কাজ, কাজ না? এই দেখো বেগুন গাছ, কাঁচা ঝাল, ওখানে চারপাশে কাঁচা ঝাল আছে, এখানে পেঁয়াজ, এখানে পেঁয়াজ, তারপর এখানে পেঁয়াজ।
হুম, তারপরে তাহলে এই এই যে এই বেগুন আর এই পেঁয়াজ দিয়ে কি সারা জীবন চলে যাবে আমাদের নাকি? তুমি সারাদিন এখানে বসে বসে এইসব করছো?
তুমি এসব কথা বললোই না, বুঝছো না? এসব আমাদের অনেক দরকারের সময় কাজে লাগবে, আমাদেরই কাজে লাগবে।
তাই নাকি?
হুম।
তাই তো মেলাখানি জমি চাষ করেছো যে তুমি। হ্যাঁ, তুমি মেলাখানি জমি চাষ করে ফেলেছো।
এ দেখো বেগুনগুলো কালকে লাগানো হয়েছে, এখনো তাজা হয় নাই।
তাজা হয়নি?
না
পানি দে, পানি দিলে সকালে?
না, এই বেগুন এগুলো নাকি বেশি পানি দিলে মরে যায়।
বেশি পানি দিলে এখন মরবে না, এখন ওই যে লাগানো হয়েছে না, এখন ধরলো তুমি কালকে লাগিয়েছ না, এখন ওই পোত হ্যাঁ,
হুম। কালকে পানি দেওয়া হয়েছে, এখনো ভিজে আছে মাটি, দেখো মাটি এখনো ভিজা।
গুড়াই গুড়াই প্রতিদিন একটু একটু করে পানি দিবা, তাহলে এই গাছ খাড়া হয়ে যাবে না।
হুম। কালকে ধরো বিকাল দুইটা তিনটার সময় লাগানো হয়েছে।
আর এই দেখো, এইগুলো আমি লাগিয়েলাম না, এই ঝাল গাছগুলো, আর এই পরের গুলো তুমি লাগিয়েছো, ছোট ছোট গুলা।
হুম। হ্যাঁ, এগুলো কালকে লাগানো, উঠে দাঁড়াবে নে সময় হলে।
সময় হলে একটু দাঁড়াবে না।
হ্যাঁ।
বাহ, ভালো তো।
হুম। বাড়িতে যেটুক জমি আছে সেটুকুই চাষাবাদ করব, বুঝছো?
হ্যাঁ, কোনো জায়গা ফাঁকা দেবো না, কোনো জায়গা ফাঁকা দেবো না।
হ্যাঁ,
এই এইটুকু আবার ফাঁকা রেখেছো কেন?
ওইটুকু গাছ লাগিয়ে ফেলবো, বড় লেবু গাছ, তারপর আরো বিভিন্ন রকম গাছ, যেন আমাদের ছেলেদের, আমাদের নাতি পুতিদের কোনো কষ্ট না হয়।
কি গাছ? বিশাল ব্যাপার। তাই এই জায়গাটা ফাঁকা রেখেছো কেন?
এই জায়গাটা
ওদিকে গাছ, এদিকে গাছ নেই। হ্যাঁ, বিষয় কি?
এইটুকু লাগানো হয়েছে, আর এইটুকু কি লাগাবো জানো?
কি?
ধনে পাতা, ধনিয়ার বীজ লাগাবো এখানে।
হ্যাঁ, সব লাগাবে এর ভিতরে।
হ্যাঁ, রোজা রমজান মাস আসছে না, ওখানে কাজে লাগবে তখন।
হ্যাঁ,
তাছাড়া আমি ধনে পাতা খাই খুব।
তো এই তো, এই তো মেলাখানি জমি তো, এই যে মেলাখানি জমি, এ ফসল যে আমরা কি আরো বিক্রি করতে পারবো নি বাজারে নিয়ে?
হুম। তুমি ইয়ার্কি ঠাট্টা মারো না।
তো কি, তো কি করবো? তো যাই হোক, তুমি কিন্তু ভালোই কাজের কাজ করেছো, কাজে লাগবে না। পানি দাও, পানি না দিলে আবার এই দাও পানি দাও।
পানি দিব?
হ্যাঁ,
পানি আসে।
নিয়ে আসো।
অল্প অল্প করে দিই।
হুম, গোড়ায় গোড়ায় দাও, বেশি সাইডে দেওয়ার দরকার নেই, গোড়ায় গোড়ায় পানি দাও। এরকম নিয়মিত পানি দেবা তাহলে দেখবা ঠিক ইয়ে হয়ে যাবে। তারপরে অনেকটা শক্ত হয়ে গেছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পায়ের নিচে এগুলা কি
পায়ের নিচে এগুলো পেঁয়াজ, পায়ের পাশে তো নেই।
পেঁয়াজও আছে এর মধ্যে আবার? ভালো ভালো।
আলু লাগাতে পারলে আরো ভালো হতো।
তো এই পুঁইশাক কি করো? পুঁইশাক, পুঁইশাকের বান,
পোশাক, পোশাকে বান দিতে হবে।
বান এর মধ্যে দেওয়া যায় নাকি? বেগুন লাগিয়েছে ওই যে উইজে মুইজে পুঁইশাক মুইশাক ওই বেড়ার সাথে দিয়ে দিয়ে নি, ওই পাশে বান আছে, ওই বানের সাথে দিয়ে দিয়ে নি।
হুম হুম, ওদিকে কাঁচা ঝাল গাছে ফুল ধরছে।
এইগুলা তো আমি লাগিয়েলাম,
কি আমার হাতে তৈরি এই চারাগুলো।
সারা তুমি বানিয়েছো, কিন্তু গাছ তো আমি লাগাইছি।
হুম, হ্যাঁ,
এই মরা গাছ লাগিয়ে এলাম, তুমি লাগিয়ে এলে সে তো মরেই গেল।
কোনে মরে গেল।
তো কি মরে গেল না তো কি?
হুম, দুই দিন টাটকা রোদে একটু শুকিয়ে গেছিল, কিন্তু এই লাগানোর পর আবার কি সুন্দর তাজা হয়েছে,
হুম, হ্যাঁ, এই যে সারটা দেওয়া হয়েছে না, দেখছো না গোড়ায় সার?
হয়নি? অনেকগুলো ফুল ধরছে, কিন্তু ফল হবে কবে?
মনে হয় না তুমি কি জাতে ঝাল লাগিয়েছো এই গাছে ঝাল হবে বলে মনে হচ্ছে না আমার কাছে।
শুকনা ঝালের এই চারা থেকে বীজ হয় না, সেই বীজ।
শুকনো ঝালের ওইটা থেকে দেশি ঝাল, দেশি ঝাল ছাড়া হবে কিনা আমার জানা নেই, বুঝেছো? ফুল হবে কিন্তু ফল হবে না হয়তো বা, সঠিক জানা নেই, আবার হতেও পারে। এই যে ফুল, ফুল কিন্তু হয়েছে বুঝেছো, কিন্তু এই ফুলে কোনো ফলের কোনো চিহ্ন নেই।
হুম, এই যে
কিন্তু এইগুলো কি
সাথে সাথে ফল আসে নাকি ফুল ধরার সাথে সাথে?
ফুল? ফল আসলে তো ফুলের পরেই আসবে, তাই না?
হুম,
ফুল ঠিকই আছে, কত ফুল ধরেও গিয়েছে, আগেও তো ধরলো,
তাহলে এত সুন্দর হয়ে লাভ কি?
হয়ে যাবে না। তুমি জাত ভালো নেই, চারা ভালো নেই, কিছু না।
হুম, ঠিক আছে।
ওইগুলো ওই ছোটগুলো কি ওই জাত?
ছোটগুলো?
হুম
না না, ছোটগুলো হচ্ছে হাটে থেকে কিনা,
হুম, ঠিক,
বাজার থেকে কিনা। বেগুন গাছগুলো আর ঝাল গাছগুলো একসাথে, বুঝছো?
হুম, বুঝলাম।
এখানে ধনিয়া গাছ লাগালে কিন্তু অনেক সুন্দর দেখাবে।
হুম, এখানে আলু লাগিয়ে দিয়ে।
আলু?
হুম, ঠিক আছে, কাজ করো।